দর্শক, চলে আসলাম আবারও মায়ের দোয়া মোটরসে, বাংলাদেশের সবচেয়ে বড় একটি সুনামধন্য প্রতিষ্ঠানে। আজকে সরাসরি ধামাকা প্রাইজে কিছু অটো গাড়ির কালেকশন দেখাবো। সাথে আছে আমাদের প্রিয় মজনু ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমরা ডাকছেন বলে স্পেশাল কিছু অফার দিবেন ভাই,
জি অবশ্যই স্পেশাল। ডিসেম্বর 16ই ডিসেম্বর, বছরের শুরু, বছরের শেষ, বছরের শুরু, সব মিলে ভালো একটা স্পেশাল একটা আবার শীত, সব মিলে ভালো একটা অফার দিয়ে দেবো।
বছরের শেষ বছরের শুরু, আবার কিন্তু শীতকালও অফার আছে ভাই,
তবে রিসেন্ট কিছুদিন পর আবার বাড়ার সম্ভাবনা আছে, অফার খুব সীমিত সময়ের জন্য।
আছে। আচ্ছা,
আচ্ছা, আজকে আপনাকে দেখাবো হলো
এমডিএম।
MDM hydraulic brake, অরিজিনাল চায়না গাড়ি, একটা নাটও বাংলা নাই ভাই, অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা, এটা কি বাংলা গাড়ি না চায়না গাড়ি ভাই? অরিজিনাল চায়না। আচ্ছা, এটা অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা, এটার মধ্যে আপনি বিশেষ সুবিধা পেতেছেন হলো ব্রেক।
আচ্ছা, এটার কি কি সুবিধাগুলো আছে?
আসলে এই গাড়িটার কিন্তু মেন সমস্যা হলো ব্রেক।
ব্রেক।
এটা কিন্তু হাইড্রোলিক, অরিজিনাল হাইড্রোলিক ব্রেকের গাড়ি।
আচ্ছা, এটা হাইড্রোলিক ব্রেক।
জি, এটা সামনের চাকা তিন চাকায় ব্রেক, সামনের চাকা হাইড্রোলিক, পিছনে ড্রাম ব্রেক, তিন চাকায় ব্রেক আছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক, তিনও চাকা ব্রেক। আচ্ছা, তিনও চাকা ব্রেক।
আচ্ছা,
খুবই সুন্দর চমৎকার ভাই। এই গাড়িতে কি কালার আছে? আর কয়টা কালার হয় অ্যাভেলেবেল?
জি জি জি, এটা চারটা কালার হয়ে থাকে।
চারটা কালার অ্যাভেলেবেল।
জি,
খুবই সুন্দর মানের গাড়িটা দেখেন দর্শক, এটা কিন্তু অরিজিনাল চায়না গাড়ি। যারা অরিজিনাল চায়না গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়িগুলো সংগ্রহ করতে পারেন।
সব
ভাই, এই পিছনের ডালাটা কি খোলা যায়?
অবশ্যই খোলা যাবে পিছনে।
চাকাটাও তো ভাই খুব সুন্দর সিস্টেমে বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু প্যারাডো গাড়ির সেম প্যারাডো গাড়ির সিস্টেম, ফিল্ডার নিতে পারবেন আপনি, প্যারাডো গাড়ির ফিল্ডার নিতে পারবেন আপনি।
প্যারাডো গাড়ি, ও ভাই, ও পিছনে এভাবে খোলা যায়, তাহলে চাইলে তো এখানে যাত্রী বসা যাবে।
জি, এরপর খোলা যাবে এবং বসা যাবে, এখানে যাত্রী দুজন বসতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আবার চাইলে মালামালও নেওয়া যাবে।
মালামালও নিতে পারবে, রুগী অসুস্থ আছে শোয়ার নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, উপরে তো ছাদ লাগানো হয়নি এখনো না?
জি না না, ছাদ লাগানো হয় না, ছাদ লাগানো হবে আর কি।
আচ্ছা, খুবই সুন্দর মানের গাড়িগুলো দেখেন দর্শক, এটা কিন্তু অরিজিনাল চায়না হবে এই গাড়িগুলা। তো যারা চান এই গাড়িগুলো সংগ্রহ করতে তারা কিন্তু মায়ের দোয়া মোটরসে নিতে পারবেন। চাকাগুলো কি অ্যালয় রিম ভাই?
জি জি, অ্যালোরিং, প্রাইভেট কারের চাকা।
প্রাইভেট কারের চাকার মতো অ্যালয় রিম।
জি জি, অ্যালোরিং দেওয়া আছে।
আচ্ছা, খুবই সুন্দর মানের। তো আজকে কিন্তু ধামাকা অফার থাকবে ভাই।
জি জি জি। আচ্ছা, এটার কিন্তু আবার ডিভাইস লক সিস্টেম আছে।
লক সিস্টেম আছে।
জি জি, লক সিস্টেম আছে, ই করা আছে, সব ই দেওয়া আছে।
আচ্ছা,
আবার মোবাইল, এখানে বিশেষ একটা মোবাইল চার্জিং এর একটা সুন্দর একটা স্ট্যান্ডও রাখতে পারবে, মোবাইল চার্জও দিতে পারবে।
মোবাইল চার্জও দিতে পারবে, মোবাইল স্ট্যান্ডও আছে।
একটা হুইপার দেওয়া আছে, হ্যাঁ, ভিতরে প্রাইভেট কারের লুকিং গ্লাস দেওয়া আছে, সাউন্ড সিস্টেম দেওয়া আছে, ট্যাক্সি লেখা আছে, যে সাইড পর্দা থেকে সুন্দর করে সবকিছু দেওয়া থাকবে।
আচ্ছা, বৃষ্টির দিনের সাইড পর্দা তো থাকবেই। আচ্ছা,
আচ্ছা, এটা যদি কেউ শুধু বডিটা নিতে চায় তার জন্য প্রাইসটা পড়বে হচ্ছে 1,27,000 টাকা, মাত্র 1,27,000 টাকা।
1,27,000।
আর যদি কেউ ব্যাটারি সহ নিতে চায় 2 লাখ টাকা দাম, 2 লাখ না, আমি 1,93,000 টাকা দাম, মাত্র 1,93,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট।
এখানেও 7,000 টাকা ডিসকাউন্ট।
একে দেখা বলে ফোল্ডিং বোরাক, মাথা ঘোরানোর দিন শেষ।
ফোল্ডিং বোরাক। আচ্ছা, মানে মাথা ঘোরানোর দিন শেষ।
এটা কিন্তু দুই দিকই মুভিং হবে,
আচ্ছা, দুই পাশে ঘুরে ঘুরে বসতে পারবে।
দুই পাশেই ঘুরে ঘুরে মানুষ বসতে পারবে, ঠিক আছে।
আবার খুলে কি চাইলে মালামাল নেওয়া যাবে?
এটা খুইলা যদি কেউ দেখা যাচ্ছে মালামাল বেশি আছে, সেই ক্ষেত্রে এটা দুইটা নাট খুলে এখানে আবার মালামাল নিতে পারবে, 1.5 টন মাল অনায়াসে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
দুটো নাট খুললেই হয়ে যাবে। ও, একবারে ইজি। আচ্ছা, এটা 4 ব্যাটারি না 5 ব্যাটারি ভাই?
এটা 4 ব্যাটারি, 4, সামনে পিছনে কিন্তু অবশ্যই বাম্পার থাকবে।
বাম্পার করা থাকবে, বাম্পার।
বোরাক গাড়ি মানে সামনে পিছনে বাম্পার, বোরাক গাড়ি নিলে সামনে পিছনে বাম্পার থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
হুইপার দেওয়া আছে, প্রাইভেট কারের লুকিং গ্লাস দেওয়া আছে, ডাবল ডাবল লুকিং গ্লাস দেখবেন।
ভিতরে লুকিং গ্লাস দেওয়া আছে।
জি, মায়ের দোয়া থেকে গাড়ি নিলে সব জায়গায় ডাবল ডাবল লুকিং গ্লাস পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এই গাড়িটা যদি কেউ নেয় সেই ক্ষেত্রে এই গাড়িটার প্রাইস দিয়ে রাখছি, বডির প্রাইসটা মাত্র 1,03,000 টাকা, মাত্র 1,03,000 টাকা।
1,03,000 টাকা। ভাই একটা বিষয়, একটা প্রশ্ন জানতে চাই।
জি জি,
অতীতে আমরা আরো ভিডিও করছি, আপনি তো ভিডিও রেট দেখে দেখে বলা লাগে নাই।
আসলে এটার উদ্দেশ্য আছে, এটার উদ্দেশ্য আগে তো রেট বেশি দেওয়া ছিল ভাই, এটা দেখাতে বলার উদ্দেশ্যটা রেটটা তো অনেক সীমিত করে ফেলাছে ভাই।
আচ্ছা, মানে রেট কমাইছেন বিধায় এখানে লিখে রাখছেন।
জি, অনেক কমানোর কারণে, হ্যাঁ আগের যদি রেট দিয়ে দিই তাহলে তো সমস্যা, রেট কমানোর কারণে এইটা দেখে দেখে বলা হইতেছে আর কি।
বাহ, খুবই চমৎকার। তাহলে এই সুযোগ এখন থাকতেছে কমে।
আচ্ছা, এটা জি জি পুরো ডিসেম্বর মাস জুড়ে থাকবে, পুরো ডিসেম্বর মাস থাকবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইটা যদি কেউ বডিটা নিতে চায় 1,03,000, ব্যাটারি সহ যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে 1,60,000 না 56,000 টাকা রাখবো, মাত্র 1,56,000 টাকা রাখবো।
1,56,000 টাকা। কি বলেন ভাই, ফোল্ডিং সিটের গাড়ি, এত বড় গাড়ি, এত কমে কিভাবে সম্ভব ভাই?
জি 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 ভাই, আমরা আসলে গরিব অসহায় দরিদ্র যারা আছে তাদেরকে সাথে নিয়ে আমরা ব্যবসা করি ভাই, এটা বড় লোকের ব্যবসা না ভাই, এটা অসহায় মানুষের জন্য ব্যবসা। আমরা চেষ্টা করি গরিব মানুষের জন্য ভালো একটা জিনিস দিতে পারি, তাদের দোয়া নেওয়ার চিন্তা করি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাড়িগুলো তো অন্য জায়গায় অনায়াসে 1,80,000 প্লাস বিক্রি হয়।
জি, 80 প্লাস বিক্রি করে আর কি।
আচ্ছা, তাহলে এখানে অনেক কমে পাচ্ছে,
জি জি, আবার এই চ্যাসিসে কোথাও আমার একটা চ্যাসিসে কোথাও জোড়া পাবেন না, ফুল এক চ্যাসিসের গাড়ি, ফুল এক চ্যাসিসের।
মানে এখানে ফুল চেসিস, এক চেসিস
অনেকে দেখবেন সিটে জোড়া, চ্যাসিসে জোড়া, অনেক জায়গায় জোড়া থাকে, এগুলো আমাদের জোড়ার কোনো সিস্টেম নাই। এবং সামনে পিছনে অবশ্যই বাম্পার দেওয়া থাকবে।
বাম্পার থাকবে।
জি আচ্ছা, এরপর যদি আপনি দেখান তাহলে দেখাবো আপনার ডাবল বোরাকটা।
আচ্ছা,
এটা হচ্ছে ডাবল বোরাক, জি ডাবল বোরাক,
ডাবল বোরাক। আচ্ছা, এটা অ্যাডজাস্ট সিট থাকবে।
অ্যাডজাস্ট সিট থাকবে। এটা হলো অ্যাডজাস্ট, এটা ছয়জন বসা যাবে।
এই তো 9 জন বসা যাবে ভাই, 6 জন।
জি, ছয়জন বসা যাবে। এটার সাথে আপনার সবকিছু থাকতেছে, হাওয়ার জগ, গানের বক্স, তামার চার্জার, স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার কাভার, সামনে পিছে পাপোশ, 8-10 ডালি, 12-13 ডালি, চাকা খোলা ডালি, সাইড পর্দা দিয়ে সুন্দর করে গাড়িটা বোর মতো সাজানো।
আচ্ছা আচ্ছা, এটাও বাম্পার করা আছে।
এটা যদি কেউ বডিটা নিতে চাই মাত্র 96,000 টাকা রাখবো, মাত্র সরি 98,000 টাকা রাখবো, মাত্র 98,000 টাকা রাখবো।
96,000 টাকা, 98,000।
আর যদি কেউ ব্যাটারি সহ নেয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে 1,53,000 টাকা রাখবো, 1,53,000 টাকা রাখবো।
আচ্ছা, 1,53,000 টাকা। ভাই এত বড় বড় গাড়িগুলো আজকে এত কমে দিয়ে দিচ্ছেন,
জি জি, 1,53,000 না যান, 1,51,000 টাকা দিয়ে দেবো, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,51,000 টাকা।
আরো 2,000 ডিসকাউন্ট,
ডাবল বোরাক, ডাবল বোরাক, ডাবল, চারটা চাকায় বাংলা চাকা থাকবে ইনশাল্লাহ, 100% চারটা চাকায় বাংলা চাকা, ডাবল ডাবল লুকিং গ্লাস দেওয়া থাকবে ইনশাল্লাহ।
1,51,000 টাকা, ডাবল বোরাক। আচ্ছা আচ্ছা ভাই, এরপরে কি দেখাচ্ছেন?
আচ্ছা, এরপর আপনাকে দেখাবো 5 ব্যাটারি ইজি বাইক।
5 ব্যাটারি গাড়ি আছে আপনাদের?
5 ব্যাটারি অবশ্যই আছে, 5 ব্যাটারি ইজি বাইক, 5 ব্যাটারি এইচ পাওয়ার আছে, বোরাকও আছে।
আচ্ছা, 5 ব্যাটারি ইজি বাইক, বোরাকও আছে। আচ্ছা, বোরাক।
এটা হচ্ছে আপনার বোরাক। জি, এটা কিন্তু সিটটা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির সিট হবে, প্রত্যেকটা সিট হবে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
যদি দেখাইতেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে। আচ্ছা, সাইড পর্দা, লুকিং গ্লাস সবই তো থাকবে,
আচ্ছা, অল এভরিথিং সব ডাবল ডাবল লুকিং। এটা যদি আপনি মিটারটা দেখাইতেন, meter original digital meter, original digital meter, headlight digital LED, ঠিক আছে, অরিজিনাল এলইডি, ইএনডি, সবগুলার জিনিসে ইএনডি লেখা থাকবে, END star ডয়েডো গাড়ি, 5 ব্যাটারি বোরাক।
digital meter. আচ্ছা, এলইডি হেডলাইট, ইএনডি। আচ্ছা, স্টার ডয়েডো।
জি, এটার মোটর কন্ট্রোলার আপনার 1000 ডাটাই মোটর, 1000 ওয়াট ডাটাই মোটর দেওয়া থাকবে।
এটার মোটর কন্ট্রোলার কত থাকবে? ডাটাই মোটর থাকবে। আচ্ছা,
আচ্ছা, এইটার আপনার প্রাইসটা পড়তেছে হচ্ছে আপনার 1,42,000 টাকা রাখবো। শুধু বডিটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে 1,42,000 টাকা রাখবো, 1,42,000 টাকা।
1,42,000 টাকা,
আচ্ছা, আর যদি কেউ ব্যাটারি সহ নিতে চায় সেই ক্ষেত্রে 2,15,000 টাকা না, 2,08,000 টাকা দাম রাখবো, মাত্র 2,07,000 টাকা ডিসকাউন্ট।
মানে 7,000 টাকা ডিসকাউন্ট। তাহলে 2,07,000 টাকা 5 ব্যাটারিতে।
এটা 2,07,000 টাকা, 5 ব্যাটারি বোরাক,
আচ্ছা, আর যদি কেউ বডি নিতে চায় 1,42,000।
বডির 1,42,000 টাকা।
আচ্ছা ভাই, এরপরে কি দেখাচ্ছেন?
আচ্ছা, এরপর আপনাকে দেখাবো হলো ডাইনামিক প্রজাপতি, ডাইনামিক প্রজাপতি, প্রজাপতি মডেল।
ডাইনামিক প্রজাপতি মডেল।
গাড়ির সাইজটা কিন্তু অনেক বড় সাইজ, 6 জন অনায়াসে বসতে পারবো গাড়িতে, তিনজন তিনজন 6 জন অনায়াসে বসতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে তিনজন তিনজন অনায়াসে
এই গাড়িটা যদি কেউ নিতে চায় বডির প্রাইস রাখবো মাত্র 83,000 টাকা, মাত্র 83,000 টাকা।
83,000 টাকা অটো গাড়ি। আচ্ছা,
ঠিক আছে, ব্যাটারি সহ নিলে পারে 1 লক্ষ পাঁচ কত 25,000 টাকার মতো পড়বে, 1,25,000 টাকা ডাইনামিক।
1,25,000 টাকা ডাইনামিক। আচ্ছা,
আচ্ছা ভাই, এখন আপনাকে দেখা বলো ডাবল ডাইনা, ডাবল সিট।
মানে ডায়না ডাবল ডায়না আছে, সিঙ্গেল ডায়না আছে।
এটা ডাইনা একটা সিঙ্গেল আছে, একটা ডাবল আছে, এটা ডাবল ডাইনা বলে, হ্যাঁ, ডাবল সিট, মাঝখানের সিট দেওয়া আছে।
আচ্ছা, মাঝখানে সিট থাকবে।
ঠিক আছে, কাস্টমারকে একটু দেখেন, পিছনে কিন্তু অরিজিনাল পিছনের বাম্পার দেওয়া আছে, কিন্তু পিছনে কিন্তু কালো বাম্পার দেওয়া আছে।
আচ্ছা, এটা তো বাম্পার করা থাকবে। আচ্ছা, এই যে বাম্পার করা আছে।
ঠিক আছে, স্পেয়ার চাকার চাকা লাগানোর সিস্টেম দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
আচ্ছা,
আচ্ছা, এই বডিটা যদি কেউ নিতে চাইতেছে মাত্র 85 না 83,000 টাকা রাখবো, মাত্র 83,000 টাকা রাখবো।
মাত্র 83,000 টাকা।
এটার আপনি যদি একটু কাস্টমারের উদ্দেশ্যে গলাটা নিয়ে অনেক ক্লেম কমপ্লেন করে, গলাটা দেখছেন কত সুন্দর, এটা গলা যদি ইউনিক ডিজাইন, এটা যদি অল্প জায়গার মধ্যে গাড়ি ঘুরাইতে পারবে, হ্যাঁ টাইনিং নিতে পারবে।
আচ্ছা, এটা ইউনিক ডিজাইন হয়েছে একটা, অল্প জায়গায় টার্নিং নিতে পারবে,
ঠিক আছে, আবার কেউ কয় গলার ভাঙার সমস্যা, এরকম রেকর্ড পেলে গাড়ি চেঞ্জ, গাড়ি চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ, গাড়ি চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ।
গাড়ি পুরো চেঞ্জ। আচ্ছা, গলার জন্য গাড়ি চেঞ্জ হয়ে যাবে যদি গলার কোনো সমস্যা হয়।
ঠিক আছে, এখানে কিন্তু প্রত্যেকটা গাড়িতে একটা করে টুল বক্স দেওয়া থাকবে, প্রত্যেকটা গাড়িতে করে একটা করে এক্সট্রা টুল বক্স দেওয়া থাকবে।
আচ্ছা, টুল বক্স দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার এই কালেকশনগুলো নিতে হলে আসতে হবে কোথায় ভাই?
আচ্ছা, এইটা আসতে হবে নারায়ণগঞ্জ চাষারা ভোলাইল,
নারায়ণগঞ্জ চাষারা ভোলাইল,
নারায়ণগঞ্জ চাষারা ভোলাইল, মায়ের দোয়া মোটরস, পঞ্চবটি মুক্তারপুর ফ্লাইওভারের 62 নাম্বার পিলারের গোড়ায়
62 নাম্বার পিলারে গোলায় আসলেই মায়ের দোয়া মোটরস পেয়ে যাবে।
মায়ের দোয়া মোটরস পেয়ে যাবেন।
আর স্ক্রিনে থাকা নাম্বার তো থাকবে।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে অবশ্যই মায়ের দোয়া মোটরসে চলে আসবেন। এখন আপনাকে দেখাবো হচ্ছে mini star ডয়েডো বোরাক, মিনি বোরাক স্টার ডয়েডো আর কি, বোরাক মডেল স্টার ডয়েডো।
মিনি স্টার ডয়েরো। আচ্ছা, মানে বোরাক মডেল। আচ্ছা আচ্ছা, ছোট গাড়ির ভিতর বোরাক মডেল আছে।
জি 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 জি, ছোট গাড়ি, অরিজিনাল চায়না কোয়ালিটি হতে হবে, চারটা বাংলা চাকা থাকবে, হুইপার থাকবে, ঠিক আছে, রুম লাইট থাকবে, গানের বক্স থাকবে, double double looking glass, একদম প্রিমিয়াম কোয়ালিটি হেডলাইটটা।
আচ্ছা আচ্ছা, double double looking glass. আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, মাত্র 92,000 টাকা, মাত্র 92,000 টাকা।
92,000 টাকা।
আচ্ছা, যদি কেউ ব্যাটারি সহ নিতে চায় 1,36,000 টাকা রাখবো, 1,36,000 টাকা।
আচ্ছা, 1,36,000 টাকা। আচ্ছা, আবার কোথায় নিয়ে আসলেন ভাই?
এটা আমাদের 3 নম্বর গোডাউনে নিয়ে আসছে আর কি।
3 নাম্বার গোডাউন। ভাই এখানেও তো দেখি হিউজ পরিমাণ কালেকশন।
জি শত শত গাড়ি আছে, আপনি যদি একটু দেখাইতেন কাস্টমারকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন 3 নাম্বার গোডাউনে কিন্তু দেখেন গাড়ির পাহাড়, এখানেও কিন্তু গাড়ির মহাসমুদ্র। কত গাড়ি লাগবে আপনার, সব ধরনের গাড়ির কালেকশন আছে। তো এখানে কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
এখন আপনাকে আমি দেখাবো স্যান্ডিনা, original China quality, original China quality.
স্যান্ডি। আচ্ছা, original China quality,
আপনি এসএস গ্লাসটা যদি দেখাইতেন, অরিজিনাল, সব অরিজিনাল, ঠিক আছে।
original original. আচ্ছা,
এসএস গ্লাস থেকে শুরু করে হুইপার, আপনার রুম লাইট, গানের বক্স, সব প্রাইভেট কারের একটা প্রিয়া দেওয়া দেওয়া থাকবে, ঠিক আছে।
সব থাকবে। আচ্ছা, ভিতরেও লুকিং গ্লাস থাকবে।
ভিতরে লুকিং গ্লাস থাকবে, বাম্পার, সামনে বাম্পার দেওয়া থাকবে।
বাম্পার তো করাই আছে নাকি? আচ্ছা, সামনে বাম্পার করা আছে, পিছনেও বাম্পার করা আছে,
অবশ্যই কিন্তু বোরাক গাড়ির সামনে বাম্পার দেওয়া থাকবে, সামনে এবং পিছনে দুটো জায়গায় বাম্পার করা থাকবে।
বাম্পার করাই থাকবে।
জি আচ্ছা, এটা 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 আপনার সাথে সাইড পর্দা আপনার গাড়ির সাথে থাকবে, হাওয়ার জগ, গানের বক্স, তামার চার্জার, স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার কাভার, সামনে পিছে পাপোশ, 8-10 ডালি, 12-13 ডালি, চাকা খোলা ডালি, সাইড পর্দাতে সুন্দর করে গাড়িটা বোর মতো সাজা দিবে।
আচ্ছা, এটাও তো সবকিছু বাকি আছে কাজ কিছু।
ব্যাটারি সহ কেউ নাই, সেই ক্ষেত্রে 1,36,000 টাকা রাখবেন, মাত্র 1,36,000।
1,36,000 ব্যাটারি সহ।
মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,36,000 টাকা রাখবো। আর যদি কেউ যদি শুধু বডিটা নিতে চায়, সেই ক্ষেত্রে এটার দাম প্রায় মাত্র 93,000 টাকা, মাত্র 93,000 টাকা।
আচ্ছা, মাত্র 93,000 টাকা,
ব্যাটারি ছাড়া সব থাকবে, মাত্র 93,000 টাকা দিতে পারবো।
মাত্র।
জি, এরপর আপনাকে দেখাবো হলো হলুদিয়া পাখি।
আচ্ছা, এরপরে দেখাবেন কি? হলদিয়া পাখি। ওরে ভাই, অস্থির কালার তো ভাই।
জি, হলুদিয়া পাখি, জি হলুদিয়া পাখি,
ভাই এই গাড়িগুলো বিশেষ করে আপনাদের নারায়ণগঞ্জে বেশি চলে,
জি নারায়ণগঞ্জ চলে, সারা বাংলাদেশই চলে, তবে নারায়ণগঞ্জের জন্য সিটির জন্য পারফেক্ট আর কি।
মানে সিটিতে কি এটা নির্ধারিত?
জি জি জি, এটা পারফেক্ট। আচ্ছা, এইটার সাথেও আপনার সব সেম কোয়ালিটি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এইটার বডিটা যদি কেউ নিতে চায়, সেই ক্ষেত্রে পিছনে কিন্তু বাম্পার করা আছে, পিছনে বাম্পার করা।
পিছনে বাম্পার করা আছে।
পিছনে এই গাড়িটা দেখেন আপনি, সব হলুদ, সব হলুদ, সব।
আচ্ছা, বাম্পারটাও শুধু হলুদ কালার। ও ভাই, আচ্ছা, পিছনে তো একটা এক্সপিয়ার চাকা থাকবে না ভাই?
জি, স্পেয়ার চাকা থাকবে, স্পেয়ার চাকাটা পিছনে এমনি ঝুলানো থাকবে, ঠিক আছে। কারণ চাকা গাড়ি রাখা যায়, গাড়ি কিনে চাকা রাখার জায়গা হয় না, এজন্য আমরা বিকল্প বুদ্ধি বের করছি, সুন্দর স্পেয়ার চাকাটা প্যারাডো গাড়ির মতো পিছনে ঝুলানো থাকবে, ঠিক আছে।
আচ্ছা, বাহ চমৎকার।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস দিছি মাত্র, বডিটা যদি কেউ নিতে চায় 80,000 টাকা, 80,000 টাকা আপনাদের জন্য রাখবো মাত্র 78,000 টাকা।
মাত্র 80,000 টাকা। আচ্ছা, এই গাড়িগুলো তো কালার অ্যাভেলেবেল আছে ভাই?
অ্যাভেলেবেল 5-6টা কালার দেওয়া যায়, যে যে কালার চাইবে ওই কালারই দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, যে যে কালার চাই দেওয়া যাবে।
বডিটা যদি কেউ চায় সেই ক্ষেত্রে হলো 78,000 টাকা দেবো। হ্যাঁ, আর যদি ব্যাটারি সহ কেউ নিতে চায় সেই ক্ষেত্রে 1,22,000 টাকা দাম নেবো।
78,000 টাকা,
1 লক্ষ, মিশুকের বড় ব্যাটারিতে 1,22,000 টাকা দাম রাখবো।
1,22,000 টাকা। ভাই দাম তো মোটামুটি কমিয়ে দিচ্ছেন, আবার শোরুমে আসলে বেড়ে যাবে না তো?
এই আমি তো প্রথমে একটা কথা বলছি ভাই, বিজয়ের মাস ভাই, বিজয়ের মাস, ডিসেম্বরের মাস, বিজয়ের মাস, আমরা মানুষকে যথেষ্ট চেষ্টা করি ভালো কিছু দিয়ে কম রেটের মধ্যে ভালো জিনিস দেওয়ার, ঠিক আছে।
রাইট। আবার বছরের শেষ, শেষ বেলা যার সব বেলা তার।
আবার জি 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 জি, আপনার original China quality, স্যান্ডিটা, স্যান্ডি গাড়িটা যদি একটু কাস্টমারকে দেখাতে, হ্যান্ডেলের লুকিং গ্লাস থেকে শুরু করে হ্যান্ডেলের আপনার দেখেন সামনে এই হেডলাইট থেকে শুরু করে সব জায়গায় স্যান্ডি লেখা, যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
original সান্ডি ভাই, আচ্ছা আচ্ছা সান্ডি, এই গাড়িগুলো তো সুপরিচিত মানে। আচ্ছা হেডলাইট, এগুলো সব কি প্রিমিয়াম কোয়ালিটি হবে ভাই? আচ্ছা, আর মিটারটা তো একবার ডিজিটাল।
সিট তো ডিজিটাল, সিট তো অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি, পিছনের বাম্পার থাকবে, সব করা থাকবে, পিছনের বাম্পার করা থাকবে।
আচ্ছা, পিছনে বাম্পার করা থাকবে।
কিন্তু এটার প্রাইস দিছি, কেউ যদি নিতে চায় 90,000 টাকা প্রাইস, মাত্র 88,000 টাকা রাখবো, মাত্র 88,000 টাকা।
মাত্র 88,000 টাকা।
আর যদি কেউ ব্যাটারি সহ নিতে চায় মাত্র 30,000 টাকা, 1,30,000 টাকা।
আচ্ছা, 1,30,000। ভাই এই সান্ডি গাড়িগুলো তো কালার অ্যাভেলেবেল আছে ভাই?
ভাই কালার অ্যাভেলেবেল, যে ব্লু দেখাচ্ছি, লাল আছে, পাতা আছে, হলুদ আছে, বিভিন্ন কালার দেওয়া যাবে, কালার সব ধরনের কালার দেওয়া যাবে।
সব ধরনের কালারই আছে। আরে ভাই, আচ্ছা আচ্ছা, এমডিএম
জি জাজু মডেল MDM। আচ্ছা, হেডলাইট হলো অরিজিনাল ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল।
সব ডিজিটাল থাকবে,
এটা কিন্তু 6 জনের গাড়ি,
মানে সিটগুলোতে অনায়াসে তিনজন করে বসতে পারবে।
তিনজন করে অনায়াসে বসতে পারবেন সব।
ও, এটা তো সাইজ আগে তো বাড়ানো হয়েছে,
বিশাল বড় জায়গা, অনেক সেম এমডিএম।
মানে আগেরটা তো কমপ্লেন ছিল তিনজন বসতে পারে না, এটা তিনজন অনায়াসে বসতে পারবে।
জি না, এটা তিনজন ছয়জন বসতে পারবে। এবং হুডটা দেখেন, সব কিছুতে এমডিএম লেখা থাকবে, সব কিছুতে এমডিএম লেখা থাকবে, ঠিক আছে।
এমডিএম লেখা থাকবে।
আপনার চ্যাসিসে লেখা থাকবে এমডিএম, চ্যাসিসে এমডিএম, সব জায়গায়, সব জায়গায় এমডিএম।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় খোদাই করে লেখা। আচ্ছা আচ্ছা, একবার সব জায়গায় এমডিএম লেখা থাকবে।
এমডি ডিব্বা, একটা ডিব্বা দেওয়া আছে, ডিব্বা আপনি পিছনে দেখেন, দেখেন, হ্যাঁ এগুলো।
আচ্ছা, পিছনটা যদি দেখাই, ও ভাই,
আচ্ছা, এটা কিন্তু পাজারো গাড়ির মতো সেম পাজারো গাড়ির সিস্টেম, পাইপ চাকার পাইপ।
ও ভাই, পিছনে চাকা লাগানো থাকবে,
আর এগুলা কিন্তু পর্দাটা জিপার সিস্টেম, অরিজিনাল জিপার সিস্টেম, খুব সুন্দর জিপার সিস্টেম করে দেওয়া হয়েছে, একদম জিপার সিস্টেম, 100% কোয়ালিটি সম্পূর্ণ।
জিপার সিস্টেম ভাই। আচ্ছা আচ্ছা, জিপার সিস্টেম।
ভাই গাড়ি মজবুত কি বলবো, কয় বৃক্ষ তোমার নাম কি ফলে পড়ে, যারা ব্যবহার করলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মজবুত।
আচ্ছা,
অনেক অনেক গর্জিয়াস গাড়িটা করা হয়েছে ভাই।
এটা একটা ধামাকা দিয়ে দেন ভাই আজকে, নতুন যেহেতু এটা।
এটা একটা ধামাকা দেবো আপনার, এটা হলো আপনার ধামাকাটা দেবো হচ্ছে বডিটার প্রাইস পড়বো মাত্র মাত্র 92,000 টাকা বডিটা।
তো মজনু ভাই, এরপরে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আসলে ভাই গাড়ি দেখালে তো গাড়ির শেষ নাই, আপনি তো এটা জানেন ভাই সাদ্দাম ভাই, অনেক ধরনের গাড়ি আছে, বিভিন্ন কালার গাড়ি আছে, হিউজ পরিমাণ গাড়ি আছে।
আচ্ছা, মায়ের দোয়া মোটরসে আসলেই দেখে আসলে হিউজ গাড়ি, হিউজ গাড়ি, যেদিকে তাকাই এদিকে শুধু খালি গাড়ি আর গাড়ি। তারপর একটা নয়, দুই থেকে তিনটা চারটা গোডাউন, তো কয়টা দেখাবো?
জি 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 জি, চারটা গোটা কয়টা আপনি খোলা নিলেও নিতে পারবেন, ফিটিং নিলেও নিতে পারবেন, যে যেভাবে।
আর সব ধরনের গাড়ির কালেকশন আছে, একবারে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট সব ধরনের কালেকশনই কিন্তু আছে। আবার চাইলে আপনারা খোলাও নিতে পারবেন, মানে খোলা মাল নিয়েও আপনারা ফিটিং করতে পারবেন। আবার যারা ব্যবসার জন্য নিতে চান 2 পিস, 5 পিস, 10 পিস, সব ধরনের কিন্তু সুযোগ আছে মায়ের দোয়া মোটরসে। তো অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন। তো দর্শক, সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু গরিব দুঃখী মেহনতি মানুষের কাছে পৌঁছে যাবে, তারা হয়তো এই ভিডিওটা পেলে উপকৃত হবে, আপনার জন্য দোয়া করবে, ভালোবাসা থাকবে। কারণ মায়ের দোয়া মোটরস থেকে যারা গাড়ি নিছে এখন পর্যন্ত একটা ব্যাড কমেন্টও আসে নাই যে এখান থেকে গাড়ি নিয়ে কেউ প্রতারিত হয়েছে বা ঠকেছে। তো আলহামদুলিল্লাহ আমি নির্দ্বিধায় বলতে পারি এখান থেকে গাড়ি নিলে আপনারা ঠকবেন না। তো আসেন, সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।